আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আপনাদের জন্য আরেকটি সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নিয়ে আসলাম। যদিও এটা চেয়ারটা হাফ স্টিক, এটা পায়াটা হচ্ছে আপনার পাঁচ পাঁচ কাঠ কেটে এবং হাইসাটা হচ্ছে এই হাইসাটা দেড় ইঞ্চি মোটা এটা। আর উপরে যে কাঠটা এটা দেখছেন এটা আপনার সোয়া ইঞ্চি মোটা। তো আমাদের ডিজাইনটা এটা সম্পূর্ণ হাতে করা এবং লেকারটা অবশ্যই ইটালিয়ান কেমিক্যাল দিয়ে লেকার বানিশ করা। যাই হোক, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। আমার মালয়েশিয়ান এক প্রবাসী ভাই আজকে আজকে চলে যাবে মালটা ডেলিভারি শরীয়তপুরে, ওনার জন্য কমপ্লিট করলাম মাশাল্লাহ। এরকম ছয়টি চেয়ার, একটা টেবিল আর এরকম এক সেট সোফা, চায়না সোফা। উনি সাথে মিলে এনার ডাইনিংয়ের সাথে মিলে ব্যাগ ওই কাজটা দিয়ে দিয়েছে। চায়না সোফাতেও যদি আমরা এই কাজটা দিই না, উনি দিয়ে দিয়েছে। তো যাক, আমি ডাইনিংটা আপনাদের দেখাই। এরকম সুন্দর এক সেট ডাইনিং টেবিল, ছয় চেয়ার, এরকম ছয়টি চেয়ার দিয়ে ব্যাগে পিতলের কাজগুলো দেখেন কত নিখুঁতভাবে পিতলের কাজ করে দেবে এবং কাঠের ফাইবারগুলো খেয়াল করবেন আপনারা। এবং ব্যাগও আপনার টেবিলের সাথে মিলিয়ে আপনার নকশার ভিতরে ব্ল্যাক গোল্ডেন করে দেওয়া আছে। টপের কাঠটা আপনার থ্রি ফোর ইঞ্চি দিয়ে আমরা নিচে আবার একটা পেস্টিং দিয়ে দেড় ইঞ্চি মোটা করে দিয়েছি এবং পায়াটাও ভিক্টোরিয়া টেবিলের পায়ের সাথে ম্যাচিং করে দেওয়া। তো এত সুন্দর একটা ডাইনিং টেবিল, এরকম ছয়টি চেয়ার দিয়ে আর এরকম একটা টেবিল দিয়ে, টেবিলের উপরে যে গ্লাসটা থাকবে টেন মিলি, টেন মিলি মোটা গ্লাস অনেক। তো এই ডাইনিংটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আপনারা আমার থেকে নিতে পারবেন। আমি আসলে বিভিন্ন দোকানে পাইকারি মাল দিয়ে থাকি, এর পাশাপাশি একটা পেজ খুলে আপনাদের হাতে আমি পাইকারি দেবেই পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো এরকম ছয়টি চেয়ার একটা টেবিল যদি কারোর প্রয়োজন হয় মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় আমার থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। যাই হোক, এই যে ডাইনিং যদিও আমার আগে দেওয়া আছে, আর মাঝখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা চেয়ারের যে ব্যাগের যে কাজটা আছে ব্যাগের কাজের সাথে মিলিয়ে দেওয়া। তো আমি আর আসলে ভিডিওটা বড় করতে চাচ্ছি না, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যারা আসতে পারলেন তারা সরাসরি ফ্যাক্টরিতে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে দেখে আমার থেকে যোগাযোগ করে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।